মারাত্মক সড়ক দুর্ঘটনার শিকার হলেন জনপ্রিয় নায়িকা শাবনুর। আজ গভীর রাতে অস্ট্রেলিয়ায় একটি সড়কে ঘটে যায় এক ভয়াবহ দুর্ঘটনা, যেখানে আহত হন বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা শাবনুর। দুর্ঘটনার ছবি ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। সূত্র অনুযায়ী, একটি দ্রুতগামী গাড়ির সঙ্গে সংঘর্ষে শাবনুরের প্রাইভেট কারটি চুরমার হয়ে যায়। দুর্ঘটনার পরপরই ঘটনাস্থলে পৌঁছে যায় পুলিশ ও অ্যাম্বুলেন্স। প্রথমে খবর আসে নায়িকা শাবনুরের অবস্থা আশঙ্কাজনক। তার ভক্তদের মধ্যে চরম উদ্বেগ ছড়িয়ে পড়ে। হাসপাতালের সামনে ভিড় করেন স্থানীয় বাঙালি কমিউনিটির অনেকে। তবে পরে হাসপাতাল সূত্রে জানা যায়, শাবনুর মারাত্মকভাবে আহত হননি। তার শরীরে কিছু হালকা আঘাত লেগেছে এবং তিনি বর্তমানে চিকিৎসকদের পর্যবেক্ষণে আছেন। শঙ্কার কিছু নেই বলে জানিয়েছেন চিকিৎসকরা। ভক্তদের দোয়া ও ভালোবাসায় দ্রুত সুস্থ হয়ে উঠবেন শাবনুর, এমনটি প্রত্যাশা সকলের। তো ভিউয়ার্স, শাবনুরের আপনার কেমন লাগে কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।